আসসালামু আলাইকুম, Synapse Sprout Press থেকে সুডোকুর আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা হয়তো জানেন Sudoku উন্নত বিশ্বে জনপ্রিয় একটি বুদ্ধির খেলা, যা ধৈর্য, মনোযোগ ও যুক্তি বৃদ্ধিতে সহায়ক। খেলাটি শিশু থেকে বয়স্ক সকলের জন্য উপযোগী। আজ আমরা Sudoku ইজি টু মিডিয়াম বইয়ের আরেকটি Easy Sudoku সমাধান করব। তো সমাধান শুরুর পূর্বে চলুন নিয়মগুলো আবার জেনে নেই। এই বাম থেকে ডানে মোট নয়টি গড় মিলে তৈরি হয় একটি রো। প্রতিটি পাজলে এমন নয়টি রো থাকে। এইভাবে উপর থেকে নিচের দিকে মোট নয়টি গড় মিলে তৈরি হয় একটি কলাম। এই পাজলে মোট নয়টি কলাম রয়েছে। এই মোটা দাগের ভেতরের মোট নয়টি গড়ের সমন্বয়ে তৈরি হয় একটি বক্স। প্রতিটি পাজলে এমন নয়টি বক্স আছে। প্রতিটি বক্স, কলাম বা রোতে এক থেকে নয় সংখ্যাগুলো একবারই বসবে। ফাঁকা গড়গুলোর কোন গড়ে কি বসবে সেটা যুক্তি এবং বিবেচনা দিয়ে বের করতে হবে। চলুন আজ সাত নম্বর Easy Sudoku সমাধান শুরু করি। প্রথমে আমরা যে সকল রো, কলামে বা বক্সে বেশিরভাগ গড় ইতোমধ্যে ফিল আপ আছে সেগুলো পূরণ করার চেষ্টা করব। তাছাড়া আরেকটি ওয়ে, সহজ ওয়ে হচ্ছে যাতে আমরা সহজে এগুলো সলভ করতে পারি। এটা হচ্ছে ওয়ান, এখানে এখানে আছে ওয়ান, এই বক্সে, এই বক্সে, এই বক্সে নেই, কিন্তু একটি ওয়ান এই রো বরাবর ডানে বামে কখনো বসবে না। এই রোর ডানে বামে আর কখনো ওয়ান সংখ্যাটা বসবে না, অন্য বক্সেই বলেন আর অন্য রোতেই বলেন। তো এখানে এই ওখানে ওয়ান আছে, এইখানে ওয়ান আছে, আমরা এই বক্সে দিতে যাবো। এই রোতে, এই বক্সের এই রোতে এখানে ওয়ান থাকার কারণে এখানে এই দুটি করে বসতেছে না, তো আমরা নিশ্চিত হতে পারলাম এখানে ওয়ান বসবে। তারপর হচ্ছে টু, টু এই বক্সে আছে, এই বক্সে আছে, এই বক্সে আছে। থ্রি এই বক্সে আছে, এই বক্সে নেই, এই বক্সেও নেই। তো থ্রি থাকার কারণে এখানে আর বসতেছে না থ্রি, আর এখানেও বসবে কিনা আমরা নিশ্চিত হই নাই। আবার থ্রি হচ্ছে এই বক্সে আছে, এই বক্সে নেই, এই বক্সেও নেই। থ্রি এই রো বরাবর আর এখানে বসতে পারবে না, সে বিধায় এটাই ফাঁকা রয়ে গেছে। আমরা নিশ্চিত হতে পারলাম থ্রি এখানে বসবে। তারপর এই বক্সে থ্রি কোথায় বসবে, কারণ এই রো বরাবর আর বসবে না, কারণ এখানে থ্রি থাকার কারণে এই রো দুটোতে আর বসতেছে না, সে বিধায় থ্রি এখানে বসলো। ফোর, ফোর এই বক্সে আছে, এই বক্সে আছে, এই বক্সে আছে। ফাইভ এখানেও নেই, এখানে আছে, এখানে আছে। তার মানে উপরের সারিতে আছে, মধ্য সারিতে আছে, নিচের সারিতে নেই। নিচের সারিতে আমরা এখানে বসাতে পারবো, আবার এখানে বসাতে পারবো, আমরা অনিশ্চিত হয়ে গেছি তখন আর এখানে আমরা ফাইভ বসালাম না। তাছাড়া এই বক্সে কোনটা ফাঁকা রয়ে গেছে, five, six, seven, eight, eight তাহলে এখানে বসবে, কারণ এইট এই কলাম বরাবর আছে, সে বিধায় এখানে এইট বসতেছে না, তার মধ্যে এইট এখানে বসবে, কারণ আবার এই এই রো বরাবর আবার এখানে এইট বসতে পারে না, সে বিধায় এইটটা এখানে বসলো। আচ্ছা, আর এই বক্সে কোনটা ফাঁকা রয়ে গেছে, নাইন, শুধু নাইনটাই বসা বসিয়ে দিলাম। আচ্ছা, এখন আমরা সিক্স, সিক্স নাম্বার এই বক্সে আছে, এই বক্সে আছে, এই বক্সেও আছে, তিন তিন বক্সেই আমাদের আছে। সেভেন, সেভেন এখানে আছে, এইখানে আছে, এই বক্সে আছে, কমপ্লিট। এইট এই বক্সে আছে, এই বক্সে আছে, এই বক্সে নাই, এই বক্সের এইটটা এই কলাম বরাবর আছে, সে বিধায় এখানে বসতেছে না, এইটটা এখানে বসলো।
তো এখানে কোনটা বাকি রয়ে গেছে? নাইন, এইটা নাইনটা ফাঁকা রয়ে গেছে, নাইন বসিয়ে নিলাম, কমপ্লিট। এই বক্সে ওয়ান টু থ্রি ফোর ফাইভটা বাকি রয়ে গেছে, ফাইভটা এখানে বসবে কিনা এখানে বসবে কিনা আমরা নিশ্চিত হইনি, অনিশ্চিত রয়ে গেছি। আমরা এটা পরে আসবো সলভ করতে, একেবারে কমপ্লিট করে যাবো সেরকমটা না। আমরা পর্যায়ক্রমে যেই বক্সগুলোতে ম্যাক্সিমাম সংখ্যা ফিল আপ হয়ে গেছে সেই বক্সগুলোতে আগে চেষ্টা করব। তাছাড়া ওইরকম আমরা একটি বক্সে বা একটি রো, একটি কলাম, একটি সারিতে যেভাবে আমরা এখনগুলো সলভ করতেছি ওইরকম চেষ্টা করে নিব, আরও ইজি হবে। তারপরেও আমরা যে নির্দিষ্টভাবে একটি বক্স কমপ্লিট করে অন্য বক্সে যাবো এরকমটা কিন্তু নয়, আমরা র্যান্ডমলি বিভিন্ন বক্সে গিয়ে সলভ করতে পারবো। এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, এই বক্সে নেই, তো এই রো বরাবর আর বসতেছে না, এই রো বরাবর আর বসতেছে না, তো আমরা নিশ্চিত হতে পারলাম এখানে ওয়ান বসবে। টু, টু এই বক্সে নেই, এই বক্সেও নেই, এই বক্সে নেই, তখন আমরা একটু প্রবলেমে পড়ে যেতে পারি বা সময় একটু বেশি লাগবে। সলভ হবে এমনটা কিন্তু নয়, সলভ হবে। থ্রি এ বক্সে আছে, এই বক্সে আছে, তার মানে এই রো বরাবর এখানে বসতেছে না, থ্রিটা এই রো বরাবর আর বসতেছে না, তার মানে হচ্ছে থ্রিটা এখানে বসবে, সহজ। ফোর এখানে আছে, এই বক্সে নেই, এই বক্সে আছে, এই রো বরাবর আর বসতেছে না, এদিকেও বসতেছে না, কারণ এখানে এই কলাম বরাবর বসতেছে না, এখানে ফোর থাকার কারণে। তো আমরা নিশ্চিত হতে পারলাম ফোরটা এখানে বসলো। ফাইভ এখানে আছে, এই বক্সে আছে, এই বক্সে আছে, এই বক্সে নেই, তার মানে নিশ্চিত হতে পারলাম ফাইভ এখানে থাকার কারণে এই দুটি বক্সে বসতেছে না, এই রো দুইটিতে মধ্যে একটিতে বসতেছে না, আমরা নিশ্চিত হতে পারছি ফাইভটা এখানে বসবে। সিক্স, সিক্স এই বক্স বক্সে আছে, এই বক্সে নেই, এই বক্সেও নেই, তো সিক্স আমরা এই রো বরাবর দেখবো, কারণ এখানে বসতেছে না, নিশ্চিত হতে পারলাম সিক্সটা এখানে বসলো। এই বক্সের ক্ষেত্রে কি হবে? এই বক্সের ক্ষেত্রে এইখানে বসতে পারে, আবার এখানে বসতে পারে, তো আমরা এটাও পরে ফিল আপ করবো। এখন এখানে আমরা একটি ফাঁকা রয়ে গেছে, সেটা আমরা ফিল আপ করে নিব। টু, টু, এখন এই বক্সে আমরা চেষ্টা করবো ফিল আপ করতে টু, এই কলাম বরাবর আর এখানে টু বসতেছে না, আর এদিকে তো আর নেই, আমরা নিশ্চিত হতে পারলাম টু এখানে বসবে। এই বক্সে আর কোন সংখ্যাটা বাকি রয়ে গেছে? নাইন, আমরা নিশ্চিত হতে পারলাম নাইনটা এখানে বসুক। আচ্ছা, তারপর এই বক্সে এই রো বরাবর এখানে টু বসতেছে না, এই আচ্ছা এখানে তো আবার টু আছে এই বক্সে, নিশ্চিত হতে পারলাম। তো এই দুইটা বক্স ফাঁকা রয়ে গেছে, আমরা এই দুইটার মধ্যে পরে এক সময় এসে বসিয়ে নিব। এখানে আছে ওয়ান, এই বক্সে, এই বক্সে আছে, এই বক্সে নেই। ওয়ান থাকার কারণে এই উপরের সারিতে ওয়ান থাকার কারণে, উপরের রথে ওয়ান থাকার কারণে এখানে আর বসতেছে না, এখানে বসতেছে না, এখানে বসবে বা এখানে বসবে। তখন আমরা কলামের দিকে লক্ষ্য করবো, এই দেখতেছি ওয়ান আছে, তো সেই ভিতরে এখানে ওয়ান বসতেছে না, বসবে এখানে। টু, টু এই বক্সে নেই, এই বক্সে নেই, এই বক্সে নেই, আমরা স্কিপ করে যাবো। তারপর থ্রিতে যাবো, থ্রি এই বক্সে আছে, এই বক্সে আছে, এই বক্সে নেই, এই রো বরাবর আছে, এই রো বরাবর আছে, তার মানে মধ্য রোতে নেই, মানে এখানে বসবে, এই দুটি ঘরের মধ্যে একটি ক্ষেত্রে থ্রি বসবে। তখন আমরা কলামের দিকে লক্ষ্য করবো, তখন দেখতেছি উপরে থ্রি আছে, সেই বিধায় আমরা এখানে থ্রি বসালাম। ফোর এই বক্সে আছে, এই বক্সে আছে, এই বক্সে আছে। ফাইভ, ফাইভ এখানে আছে, এই বক্সে নেই, এই বক্সে আছে আবার। তো আমরা বুঝতে পারলাম এই রো বরাবর হচ্ছে না, এই রো বরাবর হচ্ছে না, শুধু এখানেই ফাইভটা বসবে।
এখন সিক্স, সিক্সও এই কোনোটি বক্সে নেই, তখন আমরা স্কিপ করে যাবো, পরেরটাতে যাই। সেভেন এটাতে আছে, এটাতে আছে, এটাতে আছে। এইট এই বক্সে আছে, এই বক্সে নেই, এই বক্সে নেই। তখন আমরা লক্ষ্য করব এইট কি এই বক্সের এই রোতে থাকার, এই কলামে থাকার কারণে এই দুইটির বক্সে বসতেছে না বা এই ফাঁকা স্থানে বসবে না। তখন এইদিকে তাকাবো এখানে বসে কিনা, তখন দেখতেছি যে এখানে এইট থাকার কারণে এখানে বসতেছে না, শুধু এইট এখানে বসবে। এখন এখানে এইট বসবে কোথায় সেটা দেখে নিব। এই বক্সের ক্ষেত্রে উপরের দিকে তাকাবো, এখানে এইট আছে, সে বিধায় এখানে এখানে এইট থাকার কারণে এখানে এইট বসতেছে না, আর এখানেও বসবে না কারণ এর বরাবর আছে। আমরা এইখানে বসালাম। নাইন এই বক্সে আছে, এই বক্সে আছে, এই বক্সে নেই, তো নাইন এখানে বসবে না, এই রোতে বসবে না, এই রোতে বসবে না, নিশ্চিত হতে পারলাম নাইনটা এখানে বসলো। ওয়ান টু, টু হবে কোথায় আমরা দেখে নিব, টু এখানে হবে। এই বক্সটা ফিল আপ করি এখন, এখানে আছে ওয়ান, টু খুঁজবো, টু এই রো এই কলাম বরাবর থাকার কারণে এই রোতে বসতেছে না, তখন আমরা টু এখানে বসালাম। থ্রি ফোর ফাইভ সিক্সটা এখানে বসে নিলাম। তারপর এখানে আছে ওয়ান, টু খুঁজবো, টু টু ছেড়ে দিচ্ছি, এখন থ্রিতে যাই, আছে ফোর আছে ফাইভ আছে, সিক্সটা সিক্সটা বসাতে এখানে বসবে না, তার মানে এখানে বসবে, কারণ এই রো বরাবর সিক্সটা বসতেছে না, সিক্স এখানে বসলো, এখানে কি হবে, এখানে হবে two, one two three four five six seven eight nine, তার মানে এই রো বরাবর আর বসতেছে না, আর এখানে টু বসবে না, তাহলে টুটা এখানে বসলো, এখানে বাকি রয়ে গেছে সিক্স, তো সিক্স এখানে বসলো, এইগুলো ফিল আপ হয়ে গেছে। এখন আমরা এই বক্সে আসবো, এই বক্সে আসবো এখন one two three four five, ফাইভটা এখানে বসতেছে না কারণ এই কলাম বরাবর আছে, তো ফাইভ এখানে বসলো, সিক্স সেভেন এইট নাইনটা এখানে বসে গেল। এই বক্সে আসবো এখন ওয়ান টুটা, টুটা কোথায় বসবে, কারণ এই এই রো বরাবর থাকার কারণে এখানে বসতেছে না, এখানে বসে কিনা, এখানে বসবে না কারণ এই কলাম বরাবর টু আছে, তো নিশ্চিত হলাম টুটা এখানে বসলো। থ্রি ফোর ফাইভ সিক্স, সিক্সটা কোথায় বসবে, সিক্স এখানে বসবে না কারণ এই রোতে থাকার কারণে সিক্সটা নিশ্চিত হলাম এখানে বসবে। সেভেন এইট শুধু বাকি রয়ে গেছে এইট। তো আমরা খুব সহজে আজকে আমাদের সুডোকুটা সলভ করে ফেললাম।
বইয়ের শেষে সমাধান দেওয়া আছে, আমরা চাইলেই মিলিয়ে নিতে পারবো। ভবিষ্যতে যখন আমরা আরও কঠিন সুডোকুগুলো সমাধান করব তখন এত সহজ হবে না, সেগুলো সমাধান করতে আরও বেশি সময় লাগবে এবং বিভিন্ন রকম টিপস অ্যান্ড ট্রিক্স এর প্রয়োজন হবে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে কমেন্ট করে জানান, শেয়ার দিন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।